ইমাম মাহাদি আলাইসাল্লামের সম্ভাব্য আর্মি। তাই তাদেরকে এইরকম বিভিন্নভাবে দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে দীর্ঘদিন ধরে। তাদেরকে সমস্যায় জর্জরিত করে রাখা হয়েছে, যাতে তারা মাথা তুলে দাঁড়াতে না পারে।
Assalamu alaikum and welcome to my channel True Eyes.
কয়েকদিন আগে 9ই অক্টোবর পাকিস্তান আফগানিস্তানের কিছু বর্ডার অধ্যুষিত অঞ্চলে এয়ার স্ট্রাইক করেছে, যার ফলে 15 জন সিভিলিয়ানস মারা গেছে এবং শতাধিক আহত। এই ঘটনায় মুসলিম বিশ্বের মানুষ অনেকটাই বিভ্রান্ত যে কেন একটি মুসলিম দেশ পাকিস্তান এরকম আগ্রাসী মনোভাব নিয়ে আরেকটি মুসলিম দেশ আফগানিস্তানে আক্রমণ করল। কে কোন পক্ষ নেবে সেটা অনেকে ঠিক করতে পারছে না। অনেকে জোরজবস্তি যেন তেন প্রকারে যুক্তি খাড়া করে পছন্দের দেশকে সাপোর্ট করছে এবং নিজের নিজের পছন্দের দেশকেই প্রকৃত মুমিন দেশ হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টায় লেগে আছে। পাকিস্তানের সাপোর্টাররা বলছে, মুশরিক দেশ ভারতের সাথে সম্পর্ক কিভাবে তৈরি করতে পারে আফগানিস্তান? আরবের দেশগুলোকে যেমন ইহুদিদের দালাল বলা হয়, সেরকমই কি তাহলে এখন আফগানিস্তানকেও বলা যাবে? এখানে বলতে হয়, 9 তারিখে অর্থাৎ যে দিনে আফগানিস্তান পাকিস্তানে আক্রমণ করেছে সেই দিনেই ভারত সফরে আসেন তালিবান লেড গভর্নমেন্টের বিদেশমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি এবং ভারতের সাথে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক মজবুত করেছেন। এটা নিয়ে ভারতের বিজেপির সমর্থকরাও যার পরনাই বিভ্রান্ত, না চাইতেও তাদের তালেবানদের সমর্থন করতে হচ্ছে। বাই ডিফল্ট এইবার মোল্লাদের বিরুদ্ধে যাওয়া যাচ্ছে না, সেটা নিয়েও অনেকে মিমস বানাচ্ছেন। সেরকমভাবেই মুসলিম যারা তালেবানদের সমর্থন করে তারা বলছে ভারতের সাথে এই সম্পর্কের পিছনে আছে শুধুই রাজনীতি, আর কিছুই না। এবং পাকিস্তান ও আফগানিস্তানের সমর্থনকারী দুপক্ষই নিজেদের সপক্ষে কোরআনের আয়াত ও হাদিস তুলে ধরছে। ব্যাপারটা সম্পূর্ণ কমেডিতে পরিণত হয়েছে। এক অদ্ভুত কল্পনাতীত ডিসেপশনের মধ্যে, ধোঁকার মধ্যে সবাইকে ফেলে দেওয়া হয়েছে। কেন এইসব করা হচ্ছে, কেন এরকম করলো পাকিস্তান, এই সম্পর্কে কেউই কথা বলছেন না। আসল কারণ এই ভিডিওতেই বলা হবে। ভ্রান্ত জিওপলিটিক্যাল রিলেশনের বিশ্লেষণ, যেটা ইসলাম নয় সেটাকে ইসলাম বলে প্রেজেন্ট করে নিজের দলকে সাপোর্ট করা, এই সব ভুলভাল জিনিসের মধ্যে, এই সব ভুলভাল জিনিসের মাঝে আসল জিনিসটাই কেউ খুঁজে পাচ্ছে না অথবা খুঁজতে চেষ্টাও করছে না। এর মধ্যেই আরেকটি বিষয় এখানে বলতে হয় যেটাও গুরুত্বপূর্ণ, সেটা হলো মাত্র কিছুদিন আগে পাকিস্তান ও সৌদি আরব 17ই সেপ্টেম্বর একটি strategic mutual defence agreement SMDA অর্থাৎ একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তির মূল দিকগুলো হলো, যে কোনো আগ্রাসন বা অ্যাটাক যদি এক দেশের উপর হয় তবে তা অপর দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে ধরা হবে।
অর্থাৎ পাকিস্তানে যদি কেউ আক্রমণ করে তাহলে সৌদি আরব সেটাকে নিজেদের দেশের উপর আক্রমণ হিসেবে নেবে এবং সৌদির উপর আক্রমণ হলে পাকিস্তান নিজের দেশের উপর আক্রমণ হিসাবে ধরবে। এছাড়া দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো হবে, মিলিত বাহিনী প্রস্তুতি ও চর্চা, গোয়েন্দা তথ্য আদান প্রদান ইত্যাদিতে প্রশিক্ষণ ও একে অপরের সাথে কাজ করার ব্যবস্থা থাকবে। পাকিস্তানের পক্ষ থেকে আরও বলা হয়েছে, এই চুক্তিতে অন্যান্য আরব দেশগুলো অংশ নিতে পারে। সহযোগিতা বাড়িয়ে একটি বড় নিরাপত্তা পার্টনারশিপ বা ব্লক সৃষ্টি করা হতে পারে। এই ভিডিওতে আমি বলেছিলাম যে ইমাম মাহাদি আলাইসাল্লামের সম্ভাব্য আর্মিদের মধ্যে আছে পাশতুন জনগোষ্ঠীর মুসলিমরা, যাদেরকে বিভিন্নভাবে দমানোর চেষ্টা করা হচ্ছে। ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমেও তাদের উপর আক্রমণ হানা হচ্ছে, কিন্তু কোনো কিছুই তাদেরকে দমাতে পারছে না বা তাদেরকে পথভ্রষ্ট করতে পারছে না। এই সংঘর্ষ তৈরির অন্যতম প্রধান কারণই হল এই পাশতুন বা পাঠান জনগোষ্ঠী। এই জনগোষ্ঠী সম্পর্কে আরও বিস্তারিত বলতে হয়। আফগানিস্তানে যারা টোটাল জনসংখ্যার প্রায় 60% আর পাকিস্তানে 15 থেকে 20%। এখন পাকিস্তান আফগানিস্তানের সেই অঞ্চলগুলোতেই আঘাত এনেছে যেখানে পাশতুন জনগোষ্ঠীর মানুষ বসবাস করে। খাইবার, খোস্ত, পাত্তিকা, নানগারহার ইত্যাদি এই সব অঞ্চলগুলো প্রায় সম্পূর্ণভাবে পাশতুন অধ্যুষিত অঞ্চল। এই অঞ্চলগুলোতে তেহরিকে তালিবান পাকিস্তান, টিটিপি সন্ত্রাসবাদীরা লুকিয়ে আছে এবং যারা পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই অভিযোগে পাকিস্তান আঘাত করেছে। এই সংঘর্ষের মূল উৎপত্তি কোথায় এটা জানতে হবে। 1893 সালে ব্রিটিশ ভারতের পররাষ্ট্রমন্ত্রী মর্টিমার ডুরান্ড এবং আফগান রাজা আমির আব্দুর রহমান খানের মধ্যে একটি কল্পিত সীমারেখা অঙ্কন করা হয়েছিল, যেটাকে ডুরান্ড লাইন বলা হয়। এই লাইনকে আজও আফগানিস্তান স্বীকার করে না। এই লাইন বা বর্ডার অঙ্কনের মাধ্যমে আসলে যেটা করা হয়েছিল সেটা হলো পাশতুন জনগোষ্ঠীর অঞ্চলকে দুই ভাগে ভাগ করা হয়েছিল। একই ভাষা, সংস্কৃতি, জাতির মানুষকে দুভাগে ভাগ করে দেওয়া হয় এবং ভবিষ্যতের সংঘর্ষের বীজ বপন করে দেওয়া হয়, যেটা এই ব্রিটিশরা অনেক জায়গাতেই করেছে। একই পদ্ধতিতে ইচ্ছা করে একটি অঞ্চলের একই জাতির মানুষদের দুভাগে ভাগ করেছে তারা। যেমন র্যাডক্লিফ লাইন বা লাইন অফ কন্ট্রোলের মাধ্যমে কাশ্মীরের অঞ্চলকে দুভাগ করে এক ভাগ ভারতে আর এক ভাগ পাকিস্তানে দিয়েছে। বাংলার অঞ্চলকে দুভাগ করে এক ভাগ ভারতে আর এক ভাগ পূর্ব পাকিস্তানে দিয়েছে। পাঞ্জাবকে দুভাগ করে ভারত ও পাকিস্তানে দিয়েছে। যে পাঞ্জাব ছিল একটি শিখ সাম্রাজ্য, যার শাসক ছিলেন মহারাজা রঞ্জিত সিং। প্রথমে 1849 সালে দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধের মাধ্যমে ব্রিটিশরা পাঞ্জাবকে ব্রিটিশ ভারতের অংশ করে নেয় এবং ওই অঞ্চলকে বিভিন্ন ছোট ছোট ভাগে বিভক্ত করে। তারপর 1947 সালে দ্বিতীয় বড় বিভাজনের মাধ্যমে এক অংশ পাকিস্তানে আর এক অংশ ভারতে দেয় তারা। ওয়ার্ল্ডের বিভিন্ন অঞ্চলে এই একই সমস্যা তৈরি করা হয়েছে এইভাবে। ইউরোপীয় বিভিন্ন ঔপনিবেশিক শক্তি, বিশেষ করে এই ব্রিটিশরা ও ফরাসিরা আফ্রিকার বিভিন্ন অঞ্চলকে বিভক্ত করেছে এবং সেখানকার একই জাতির মানুষদের দুভাগে ভাগ করে সমস্যা তৈরি করেছে। এরকম আরও অনেক উদাহরণ আছে। এইভাবে তারা শয়তানি ষড়যন্ত্র করেছে। এগুলো করার পিছনে বড় কারণ আছে। বিশেষ করে সেই সেই অঞ্চলগুলোর মানুষকে তারা বিভক্ত করেছে যারা প্রতিবাদী, যারা দাজ্জালের এজেন্ডার বিরুদ্ধে সবচেয়ে বেশি রুখে দাঁড়াতে পারে। খুব রিসেন্ট উদাহরণ থেকেই বলা যায় কিভাবে শিখরা ইলুমিনাতি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা ইউএন এজেন্ডা 2030-র বিরুদ্ধে কৃষক আন্দোলন করে রুখে দাঁড়িয়ে তাদেরকে পিছু হটতে বাধ্য করেছিল। রিসেন্ট টাইমে শয়তানদের একটি অন্যতম বড় হারের মধ্যে আছে এটি। এখন আফগান পাক সংঘর্ষের প্রসঙ্গে আসি। পাশতুন জনগোষ্ঠীর কোনো মানুষই ডুরান্ড লাইনের মাধ্যমে বিভাজনকে মানে না। তাদেরকে দুভাগ করা হলেও তারা নিজেদেরকে একই জাতির মনে করে। পাকিস্তান ও আফগানিস্তানের পাশতুন জনগোষ্ঠীর মানুষদের মধ্যে আন্তরিক সম্পর্ক আছে। তারা কেউ কাউকে শত্রু বলে মনে করে না। তাদের জাতিগত ভাষা এক, যেটা হলো পশতু ভাষা। তাদের মধ্যে সব কিছুই এক। তাদের আলাদা নিজস্ব জাতিগত আচরণবিধি আছে। পাশতুনদের সামাজিক নৈতিক আইনকে বলা হয় পাশতুনওয়ালি, যা ইসলামের পাশাপাশি তাদের নিজস্ব আচরণবিধি। এর মূলনীতি হল মেলমাস্তিয়া, আতিথেয়তা। তারা এটা মানে যে অতিথি মানে আল্লাহর রহমত। বাদাল, প্রতিশোধ। অপমান বা অন্যায় কখনো ক্ষমা করা হয় না, প্রতিশোধ নিতে হয়। নানা ওয়াতাই, আশ্রয় দেওয়া। কেউ শত্রুও যদি আশ্রয় চায় তাকেও রক্ষা করতে হয়। ন্যাং, সম্মান। ব্যক্তিগত মর্যাদা ও জাতিগত গৌরবের প্রতীক এই কোড আজও আফগান গ্রাম সমাজে বলবৎ। দুই দেশের পাশতুনরাই বলে, আমরা না পাকিস্তানি না আফগান, আমরা পাশতুন। যে যে অঞ্চলকে ইংরেজরা ভাগ করেছিল এইভাবে, সেই সেই অঞ্চলের একই জাতি মানুষদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে না। তাদের মধ্যে কৃত্রিমভাবে ভুয়ো ঘটনা সাজিয়ে মিডিয়ার মাধ্যমে এবং আরও বিভিন্ন পদ্ধতিতে উস্কানোর মাধ্যমে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করা হয়। কিছু ক্ষেত্রে অল্প সফলতা কখনো কখনো তারা পেলেও মোটের উপর এগুলো সেভাবে কাজ করে না। যুদ্ধ হয় দুই দেশের আর্মিদের মধ্যে, আর তারা ওই দুই দেশের বর্ডার অধ্যুষিত অঞ্চলগুলোকে উত্তপ্ত করে রাখে, ওই সব অঞ্চলগুলোতে সংঘর্ষ লাগিয়ে রাখে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ওই অঞ্চলের মানুষগুলোই, ওই জাতির মানুষগুলোই। পাশতুন জনগোষ্ঠীর মানুষরা ইমাম মাহাদি আলাইসাল্লামের সম্ভাব্য আর্মি, তাই তাদেরকে এইরকম বিভিন্নভাবে দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে দীর্ঘদিন ধরে। তাদেরকে সমস্যায় জর্জরিত করে রাখা হয়েছে যাতে তারা মাথা তুলে দাঁড়াতে না পারে। সারা বিশ্বে সবচেয়ে বেশি উদ্বাস্তু তৈরি করেছে যে যে জাতিগুলো, তাদের মধ্যে আছে এই পাশতুনরা। তারপরেও এরা হার স্বীকার করেনি কখনো কখনো এরা সম্পূর্ণভাবে হারেনি হিস্ট্রিতে। এই অঞ্চলেই দীর্ঘদিন ধরে ছিল সোভিয়েত ইউনিয়ন, আমেরিকা সহ অনেকে, আর সংঘর্ষ লাগিয়ে রেখেছিল। ঠিক এইভাবে আফ্রিকার ভূমিতেও একই কাজ করে তারা। এখন তালেবান গভর্নমেন্ট নিয়ে এই ভিডিওতে বিস্তারিত বলেছিলাম। তারা প্রকৃতপক্ষে ইসলাম প্রচার করে না, তারা কোনো ইসলামিক স্টেটও না। আমেরিকা এদেরকে ক্ষমতায় বসিয়ে আফগানিস্তান ছেড়ে চলে গেছে। আমেরিকা এদেরকে ক্ষমতায় বসিয়েছে অ্যাজেন্ডা 2030-তে কাজ করার জন্যে। এই তালেবান গভর্নমেন্টেরও মূল চালিকা শক্তি পাশতুনরাই, এরকমই আমরা জানি। তবে যারা গভর্নমেন্টে আছে তারা তাদেরই এজেন্ট। এরা হানাফি মাযহাবের। আমি নিজেও হানাফি মাযহাবেরই একজন ফলোয়ার, কিন্তু তা বলে আমি কি এখন তালেবান গভর্নমেন্টকে সঠিক বলবো? যে কোনো উপায়ে যে কোনো ছুতো তুলে যেটা সত্য সেটা বলতেই হবে। সাধারণ পাশতুন মানুষরা সঠিক পথে থাকলেও এই গভর্নমেন্ট সঠিক পথে নেই। আপনি ভাবতে পারেন এই রকম ক্রাঞ্চ মোমেন্টে যখন সামনে 2030 আর হাতে কোনো সময়ই নেই, সেই মুহূর্তে আমেরিকা নিজের থেকে অন্যতম প্রধান টার্গেটে থাকা খাস ভূমি ছেড়ে চলে গেল। তাহলে ভাবুন কাদের হাতে তারা ক্ষমতা ছেড়ে গেছে। নিজেদের লোককেই তো ছেড়ে যাবে যারা এই এজেন্ডাতে সার্ভ করবে। আর পাকিস্তানের কথাও আলাদা করে বলেছিলাম। বর্তমান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একজন অন্যতম ব্যক্তি, একজন বড় বিজনেস টাইকুন। এই বিজনেসম্যানই 33 ডিগ্রি ফ্রিম্যাসন ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার দাবি জানাচ্ছে। তাহলে এখন বলুন, আপনি যে গভর্নমেন্টই, সেটা পাকিস্তান হোক বা আফগানিস্তান, যারই পক্ষ নেন না কেন, সেটা কি সঠিক হবে? এদের কেউই ইসলামের রিপ্রেজেন্টেটিভ না। যাকেই সাপোর্ট করবেন ভুল দিকেই থাকবেন। যদি সাপোর্ট করতেই হয় পাশতুনদের সাপোর্ট করুন, যারা দুই দেশেই আছে। না বুঝেই এখন সবাই বেশি চেঁচামেচি করছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, আর বিভ্রান্ত করে চলেছে মানুষকে। এর মধ্যেই আর এক ফ্রিম্যাসন তার কাজ করে চলেছে। গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। ইসরায়েলের বি টিম আর এক ভণ্ড হামাস বন্দি মুক্তি করেছে। এইভাবে নাটক মঞ্চস্থ করে চলেছে তারা সুদীর্ঘ সময় থেকে ইসরায়েলের সাথে মিলে। আর ভণ্ড ট্রাম্পও সেখানেও ত্রাতা সেজেছে, ঠিক যেমনভাবে সে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামিয়েছে বলে দাবি করে আসছে। এই বিষয়টা নিয়ে এসব ঘটার অনেক আগেই বলেছিলাম যে ট্রাম্প এগুলো করবে। তাহলে এখন বুঝতে পারছেন যে এই সব ঘটনাগুলোই সাজানো। এরপর অপেক্ষা করছে সৌদির আব্রাহাম অ্যাকর্ডে সাইন করার বিষয়টা। তারপরই আরও বড় সমস্যা শুরু হতে পারে পুরো মিডল ইস্ট জুড়ে। সেটারই সমীকরণ তৈরি করা হচ্ছে এখন থেকে। যেমন পাকিস্তান সৌদি আরবের মধ্যে চুক্তি করা হলো, তাদের লক্ষ্য এজেন্ডা 2030, দাজ্জালের জন্য প্রপার স্টেজ তৈরি করা।